Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
অরিত্র ব্যানার্জি পরিচালিত নৈহাটি ব্রাত্যজনের দায়বদ্ধর একত্রিশতম মঞ্চায়ন কুড়ি মে মধুসূদন মঞ্চে অনুষ্ঠিত হয়ে গেল। আবেগপ্রবণ ও সামাজিকভাবে অনুপ্রাণিত এই প্রযোজনা দর্শকদের তো মুগ্ধ করেওছিল এবং সঙ্গে অসংখ্য বিশিষ্ট ব্যক্তি, বুদ্ধিজীবী এবং সাংস্কৃতিক ব্যক্তিরাও সেদিন এই মঞ্চস্থ দেখে তারা বাহবা দিয়ে গেছেন। দায়বদ্ধ সম্পর্কের সারাংশ বিশেষ করে পিতৃত্বের উপর একটি গভীর দার্শনিক প্রতিফলন প্রদান করে। প্রশ্ন তোলে যে জৈবিক বন্ধনই কি প্রেম দায়িত্বের একমাত্র বৈধ ভিত্তি? এই নাটকটির কর্তব্য, নৈতিকতা এবং ব্যক্তিদের উপর সমাজের প্রত্যাশার বিষয়বস্তুগুলিকে গভীরভাবে প্রবেশ করে। দর্শকদের পিতার ঐতিহ্যবাহী ভাবমূর্তি পূর্ব বিবেচনা করার চ্যালেঞ্জ জানায়। প্রবীণ অভিনেতা পার্থ ভৌমিক বাবার চরিত্রে এক মর্মস্পর্শী এবং তরপূর্ণ পরিবেশনা পরিবেশন করেছেন, যেখানে ভালোবাসা, কর্তব্যের জটিলতাকে নীরব শক্তি এবং আবেগগত গভীরতা সাথে তুলে ধরা হয়েছে। মায়ের চরিত্রে দেবযানী সিংহ মঞ্চে তার আকর্ষণীয় উপস্থিতির জন্য আন্তরিক প্রশংসাও অর্জন করেছেন। দেবাশিস রায়ের মনোমুগ্ধকর মঞ্চ নকশা এবং সমীর সরকারের তৈরি হৃদয়গ্রাহী শব্দচিত্রের মাধ্যমে প্রযোজনা আবেগগত প্রভাব ও বৃদ্ধি পেয়েছে, যা ওই ইতিমধ্যেই শক্তিশালী আখ্যানকে আরও শক্তিশালী করে তুলেছে। বিভিন্ন স্তরের বিশিষ্ট অতিথি ও খ্যাতনামা ব্যক্তিত্বদের হৃদয় স্পর্শ করে গিয়েছে। অনুষ্ঠান শেষে পার্থ ভৌমিক বলেন, রাজনীতি রাজনীতির জায়গায়, নাটক হচ্ছে আমার অত্যন্ত প্রিয়। আমি বহুদিন ধরে নাটক করে আসছি, অতএব রাজনীতির সঙ্গে নাটককে মেলালে চলবে না। অন্যান্যরা যে সমস্ত যে সময় অন্যান্য কাজ করেন, আমি কিন্তু সেই সময় নাটক করি। আর ব্রাত্যজনের সঙ্গে আমার সম্পর্ক বহুদিনের। আমি নৈহাটির মানুষ হয়ে ব্রাত্যজনের সঙ্গে এই ধরনের অংশগ্রহণ করে নিজেকে গর্বিত মনে করছি।
হ্যাঁ, নমস্কার। আজকে আপনারা জানেন যে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি থেকে ওরা এর আগেও আমাকে অনেকবার ডেকেছে, যেহেতু ওটা আমার ব্যারাকপুর লোকসভার অন্তর্গত। আমি এর আগেও ইউনিভার্সিটির বিভিন্ন প্রোগ্রামে গেছি এবং ওরা পড়াশোনার সাথে সাথে খেলাধুলা, নাট্যচর্চা, বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, কোনো গ্রামের দায়িত্বভার নেওয়া, বিভিন্ন জায়গায় হেলথ ক্যাম্প, এগুলো বিভিন্ন সামাজিক কার্যেও নিযুক্ত থাকে এলাকার মধ্যে। স্বাভাবিকভাবে ব্যারাকপুর লোকসভার সাংসদ হিসেবে ওনাদের অনেক সামাজিক কাজে আমি পার্টিসিপেটও করি। এই প্রথম ওরা আমাকে অনুরোধ করেছিল একটা নাটকের কাজেও সম্পৃক্ত হওয়ার জন্য ওদের সাথে, এবং ওরা আজকে মধুসূদন মঞ্চে একটি সামাজিক বার্তা বহনকারী নাটক, যেটা শ্রদ্ধেয় মেঘনাদ ভট্টাচার্য মহাশয় একটা সময় চল্লিশ বছর আগে সুনামের সাথে প্রায় হাজার রজনী এই নাটকটি মঞ্চস্থ করেছেন। সেটির নাটককার চন্দন সেন আমায় অনুরোধ করেছিলেন যে আজকের প্রেক্ষাপটে সেই সামাজিক বার্তাটা বহন করার জন্য আমি স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির বিশেষ অনুরোধ আজকে মধুসূদন মঞ্চে নাটকটা করছি। আপনাদের সবাইকে আমার আন্তরিক আবেদন যে আপনারা নাটকটা দেখুন এবং যে সামাজিক বার্তাই নাটকটি বহন করছে সেটি সবার কাছে পৌঁছে দিন। যে সামাজিক সম্পর্ক, ব্যবহারিক সম্পর্ক অনেক সময় রক্তের সম্পর্ক থেকেও বড় হয়ে দাঁড়ায়। দেখা যায় যে কেউ বিপদে পড়লে বাড়ির পরিবারের কেউ হয়তো পাশে দাঁড়ালো না, কিন্তু বাইরের এমন একটা মানুষ এসে পাশে দাঁড়ালো, তখন তাকেই সবচেয়ে বেশি নিকট আত্মীয় বলে মনে হয়। আমার আজকের এই নাটকটি চন্দন সেনের সেই বার্তাই বহন করে।
কারা কারা আসবে বলছিলেন সব আজকে আপনাদের এখানে?
না না, সেটা তো ইউনিভার্সিটি বলতে পারবে, আমি জানি না, আমি নাটক করতে এসেছি।
বলছি বাইরে যে ব্যানার রয়েছে, একটা আলাদা বার্তা, কি বলবেন যে এই যে রাজনীতির মঞ্চ থেকে রঙ্গমঞ্চ,
না না, থিয়েটারের মঞ্চ আলাদা আর সেই মঞ্চ আলাদা। এই মঞ্চে আমি নাটককার যে তার স্ক্রিপ্ট লিখে দেন আমি সেইটা পড়ি, আর ওখানে আমার দল যে স্ক্রিপ্ট লিখে দেন আমি সেটা করি।
দুইটোর মেলবন্ধন আর হয় না, নাটক আর না রাজনীতির মেলবন্ধন হয় না,
না, দুটোর দুটো দুটো দুটোর ক্ষেত্র সম্পূর্ণ আলাদা। আমাকে এখানে বিভিন্ন রকম চরিত্র অভিনয় করতে হয়, আর রাজনীতির মঞ্চে আমি শুধু পার্থ ভৌমিক, আমার অন্য কোনো চরিত্র নেই।
অর্জুন হয়ে ওঠেন না।
আমি মমতা ব্যানার্জির অনুগামী, আমি তো অতি অবশ্যই অর্জুন, হান্ড্রেড পার্সেন্ট আমি অর্জুন। আপনি যদি মহাভারত ভালো করে পড়ে থাকেন তাহলে দেখবেন মহাভারত যুদ্ধের সময় কৃষ্ণ অর্জুনকে যখন সম্বোধন করছে তখন বলেছিল হে পার্থ, অর্জুন বলেনি, পার্থ বলেছিল। তা আমি তো অর্জুন।
কোনটা বেশি ভালো লাগে?
না, আমি কোনটা বেশি ভালো লাগা খারাপ লাগার ব্যাপার না। আজকে দেখুন, আমি থিয়েটার করি ক্লাস ফোরে যখন পড়ি, আর আমি রাজনীতি করি যখন আমি কলেজে পড়ি। তার মানে থিয়েটারটা আমার অনেক আগে শুরু হয়েছে। কিন্তু আমি রাজনীতি করতে এসে আমি মমতা ব্যানার্জির মতো একজন মহীয়সী নারীর সান্নিধ্য পেয়েছি, পুত্র স্নেহে বড় হয়েছি, তিনি আমাকে পরিচিতি দিয়েছেন, সম্মান দিয়েছেন, সেই নিরিখেই লোকে আমাকে চিনত। আজকে হয়তো থিয়েটারের মঞ্চে অনেকে আমায় চেনেন, কিংবা রাজ চক্রবর্তীর দৌলতে প্রলয়ের জন্য অনেকে আমাকে বিভিন্ন জায়গায় হ্যালো স্যার বলে ডাকেন, কিন্তু আমার প্রথম পরিচিতি মানে পরিচিতির অবাক কখন, সেটা তো পুরোটাই মমতা ব্যানার্জি, সেটাকে আমি অস্বীকার করবো কি করে?
কোনটা বেশি চ্যালেঞ্জিং?
চ্যালেঞ্জিং সব, আপনি পৃথিবীর এমন কোনো জায়গা পাবেন না যেখানে চ্যালেঞ্জ বলে কিছু নেই। আমরা যখন মমতা ব্যানার্জির নেতৃত্বে সিপিএমের বিরুদ্ধে লড়ছি, তখন বেশিরভাগ মানুষই বিশ্বাস করতো না সিপিএম যেতে পারে। তা আমরা তো সেই সময় করেছি মমতা ব্যানার্জির নেতৃত্বে দল। আমরা তো তখন ভাবিনি আমি এই হব, ওই হব, অমুক হব, তমুক হব, আমরা শুধু লড়াই করেছি।
বলছি যে দায়বদ্ধর কথা যদি ওঠে, আপনি নিজে বলছিলেন যে এর আগে কতগুলো অভিনয় হয়েছে, সেখানে এটা একটা আপনার কাছে নতুন চ্যালেঞ্জ বলে মনে হয়?
না, আমি আপনাকে বললাম না, এটা চন্দন সেন যিনি নাটককার তার একটা অনুরোধ ছিল যে আজকের সময় দাঁড়ালে এটা কীরকম হয়।
হুম।
আমি তো জাস্ট এই নাটকটাই রিপিট করছি, বাদবাকি তো আমাদের যেরকম ধরুন ফেরারি ফৌজ হচ্ছে উৎপল দত্তের আমাদের গ্রুপে, সেখানে দেবশঙ্কর হালদারের মতো মানুষ আছেন, সুরঞ্জনা দাশগুপ্তর মতো মানুষ আছেন, আমি তাদের সাথে অভিনয় করছি। আমাদের আনন্দ বলে একটি নাটক হচ্ছে, আপনারা জানেন যে সেটা মানে প্রবলভাবে মানুষের মানসিক সমর্থন পাচ্ছে, প্রচুর মানুষ দলে দলে নাটকটা দেখতে যাচ্ছে। একাডেমিতে আমরা যে কটা শো করেছি সব হাউসফুল। আনন্দ নাটকটা এমন জনপ্রিয়তা পেয়েছে। আমাদের টিনের তলোয়ার উৎপল দত্তের আমরা করেছি। আমরা দাদার কীর্তি একশোতম শো হয়ে গেল, সৌমিত্র দাদা ছিলেন, তো বিভিন্ন নাটক করছি। তার মধ্যে এটা চন্দন সেন একটা প্রবীণ নাট্য ব্যক্তিত্ব, তার একটা অনুরোধ যে চল্লিশ বছর বাদে আজকে এই নাটকটা হলে কীরকম লাগে সেটাকে, এবং আমরা দেখেছি নাটকটা করতে গিয়ে এটা একটা সামাজিক বক্তব্য আছে যেটা চিরন্তন। চল্লিশ বছর আগেও যা আজকেও যা, চল্লিশ বছর বাদে করলে বক্তব্যটা একই থাকবে, যে কোনো কোনো সময় রক্তের সম্পর্ক থেকেও অন্য সম্পর্ক বেশি বড় হয়ে দাঁড়ায়।
আপনার এতগুলো কাজ, হ্যাঁ, তার মধ্যে এই সাম্প্রতিককালে একটা ছবি দেখলাম আমরা, আরও অনেক ছবি প্রত্যাশা বাড়াচ্ছে, অনেক ডিরেক্টর ইতিমধ্যে আপনার সাথে মনে হয় যোগাযোগও করেছে, আমি জানি রাজ চক্রবর্তী ভূয়সী প্রশংসাও করেছেন কয়েকটি জায়গায়। তো আপনার এই এত বড় একটা ওইদিকে কাজ, যেটা রাজনীতির জগতে একটা কাজ রয়েছে, প্লাস থিয়েটারকে সময় দিচ্ছেন, তার সাথে সিনেমাও তো আপনি ডাক পেলে মনে হয় ছাড়বেন না, আমার যত মনে হয় আপনার যা ভালোবাসা দেখছি, তো কী করে এতগুলো জিনিসটা সামলাবেন? কারণ সিনেমার মতন একটা প্ল্যাটফর্মটা ভীষণ সময় দিতে হয় যেখানে, সেখানে তারা কম্প্রোমাইজ করবেন না আপনি কম্প্রোমাইজ করবেন?
আমি একটা কথা খালি আপনাকে বলি, আপনি নিশ্চিত থাকতে পারেন, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আমাকে যে কাজ দেবে আমি সেই কাজটা সম্পূর্ণ করার পরে যে সময় আমার থাকবে বাদবাকি সময়টা সেখানে হবে। আমার first commitment to party Mamata Banerjee, Abhishek Banerjee. তারপরের যে সময়টাই আমি মনে করি যে তারপরেও সময় থাকে, সেই সময়টাই আমি অন্য কিছু করি না, আমি থিয়েটারটা করি। অন্যেরা হয়তো অন্য কিছু করে, আমি অন্য অন্য অন্যেরা হয়তো আড্ডা মারে, গল্প করে, আত্মীয়ের বাড়িতে যায়, আমি ওসব কিছু করি না, আমি থিয়েটারটা করি।
যারা এসছেন নাট্য ব্যক্তিত্বরা, তাদের জন্য আমি অত্যন্ত ভয়ে রয়েছি। তাদের সামনে কোনো নাট্য প্রযোজনা মঞ্চস্থ করা একটা অত্যন্ত মানে পাওয়ার বিষয়। আমার এই বয়সে তাদের মতো স্বনামধন্য ব্যক্তিত্বরা যদি আমার নাটকটি দেখেন, আমি অত্যন্ত কৃতজ্ঞ এবং তাদের কাছে চিরকাল আমি ঋণী হয়ে থাকব।
আর আজকের নাটকের যে মূল কথা, যেটা আপনার যে দেওয়ার জন্য যেটা এসছে মানে দর্শকদেরকে, আপনার মনে হয় কি একটা মেসেজ যেতে পারে আজকের, যেটার জন্য আপনার ভালো লাগা নির্বাচন আর চন্দন সেনকে বেছে নেওয়া?
হ্যাঁ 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 এবং দেখুন, সম্পর্কটা এই নাটকের যে মূল বিষয়বস্তু হচ্ছে সম্পর্ক। একটা সম্পর্ক কিন্তু চিরস্থায়ী, সেটা যে ক্ষেত্রেই হোক না কেন। বাবার সাথে মেয়ের সম্পর্ক, সেটা যদি নিজের বাবা নাও হয়, এবং সেক্ষেত্রে সম্পর্কটাই মূল্যবান।
হুম।
মেয়ে হিসেবে তাকে ছোট থেকে বড় করে তোলায় তার নিজের বাবা কোনোদিনও দেখেনি। যে বাবা তাকে বড় করে তুললো, সেই বাবা কিন্তু তার জন্মদাতা পিতা নয়। এবং এইখানে সম্পর্কটাই কিন্তু মূল। চন্দন সেনের এই নাটকটি চিরকালীন হয়ে থাকবে এই একটি কারণে যে আপনারা দেখুন, টাকা পয়সা, স্থান কাল পাত্র, এইগুলোর এইগুলোর মানে পরিবর্তন ঘটতে পারে, এইগুলোর যখন তখন চেঞ্জ হতে পারে। দেখুন, নব্বই সালের একটি নাটক আজকে অপ্রাসঙ্গিক হতেই পারে, কিন্তু সম্পর্ক কোনোদিনও অপ্রাসঙ্গিক হতে পারে না। এইটাই হচ্ছে এই নাটকের মূল বিষয়বস্তু।
তাহলে সমষ্টিগতভাবে এই নাটকের আজ বাড়তি পাওনা আপনার কি মনে হচ্ছে, কি বাড়তি পাওনা?
বাড়তি পাওনা হচ্ছে দর্শক। দর্শকই শেষ কথা বলবে এবং দর্শকে সাধারণ যে দর্শকরা রয়েছে তাদের সাথে বিভিন্ন নাট্য ব্যক্তিত্ব এবং রাজনৈতিক মানুষজন রয়েছে, সাংবাদিকরা সকলে রয়েছেন, এবং তাদের যে মানে তারা যেটা বলবে নাটকটি দেখে সেটাই আমার কাছে বাড়তি পাওয়া।
হুম।
তারা দেখুক, তারা দেখার পর নিশ্চয়ই বুঝবে যে আজকের দিনে এই নব্বই সালে এই নাটকটি মঞ্চস্থ হয়েছিল, মেঘনাদ ভট্টাচার্য মঞ্চস্থ করেছিলেন, প্রায় সাতশোরও ওপর রজনী এই নাটকটির মঞ্চস্থ হয়, এবং আজকের দিনে এই নাটকটি দেখার পর বুঝবেন যে আজকের দিনেও এই নাটকটি কতটা প্রাসঙ্গিক।